খনন করো। আব্দুল মুত্তালিব কিন্তু বুঝতে পারলেন না। তৃতীয় দিনে আমার আল্লাহ পাক বললেন, আব্দুল মুত্তালিব একটা কূপ খনন করো, যেই কূপটার নাম হবে আবে জমজম। হযরত আব্দুল মুত্তালিব স্বপ্নে যোগে আপনার বললেন, আল্লাহ পাক আবে জমজম কূপ খনন করব, কোথায় গিয়ে কোদালে করে মাটি কাটলে পরে, মাটি খনন করলে পরে আবে জমজম কূপটা জারি হবে। আমি কিন্তু আমার কিন্তু জানা নাই। স্বপ্নে যোগে জানিয়ে দেওয়া হলো, আব্দুল মুত্তালিব সকাল যখন হবে, পূর্বে যখন সূর্য লালি দিয়ে দেবে, সেই সময় দেখবে তোমার বাড়ি থেকে একটু দূরে তাকাবে, নজর করবে, দেখতে পাবে আল্লাহর একটা মাখলুক যেটার নাম হলো কাক। কাক বলে একটা পাখি আসবে, পরিন্দা আসবে। ওই কাকটা এসে ঠুটে করে সেই জায়গায় মাটি কাটবে, মাটি ঠুকরাতে থাকবে, মাটি আপনার কাটতে শুরু করবে। এ আব্দুল মুত্তালিব ওই জায়গায় গিয়ে কোদালে করে মাটি খনন করলে পরে আল্লাহর হুকুমে আবে জমজম ইন্দারা জারি হবে। হযরত আব্দুল মুত্তালিবের বুঝতে আর বাকি থাকলো না। আব্দুল মুত্তালিবের স্বপ্ন দেখা কমপ্লিট হলো, সকাল হয়ে গেল, সূর্য আপনার পূর্ব দিকে আপনার লালি দিয়ে দিল। সঙ্গে করে উনার বড় বেটা হযরত হারিসকে নিলে, বলে বেটা চলো একটা ইঁদারা খনন করতে হবে, যে ইঁদারাটার নামটা হবে আবে জমজম। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা হাতে অস্ত্র নিয়ে, মাটি কাটা অস্ত্র নিয়ে বড় বেটার সঙ্গে করে নিয়ে আব্দুল মুত্তালিব চলতে শুরু করলে, দেখতে পাওয়া গেল সত্যি একটা কাক এসে মাটি খনন করছে, মাটি ঠুটে করে মাটি কাটতে শুরু করলো। আব্দুল মুত্তালিবের জানতে আর বাকি থাকলো না যে আল্লাহ পাক যে নিশানা আমাকে জানিয়ে দিয়েছে স্বপ্নের মাধ্যমে, সত্যি তো ওই কাকটা এসে সত্যি এখানে আপনার ঠুটে করে মাটি কাটতে শুরু করেছে। আব্দুল মুত্তালিব পা পা করে গোটে গোটে পায়ে সেইখানে গিয়ে আপনার কোদালে করে মাটি যখন খনন করতে শুরু করে দিয়েছে, মক্কার বুদ্ধিজীবী যারা, মক্কার আপনার যারা জ্ঞানী গুণী ব্যক্তি যারা, মক্কার যারা বিচারক মানুষ, আপনার মক্কার সমস্ত বাসিন্দারা এসে আব্দুল মুত্তালিবকে আপনার ঘেরাও করে নিল। ঘেরাও করার পরে বলা হলো, আব্দুল মুত্তালিব এই জায়গায় অযথা আপনি গর্ত কেন খনন করছে? কারণ এই জায়গা আপনাকে ইন্দারা কূপ খনন করতে দেওয়া হবে না। কারণ আব্দুল মুত্তালিব পৃথিবীর বিভিন্ন প্রান্তর থেকে আল্লাহর পবিত্র ঘর কাবা শরীফের তওয়াফে মানুষ আসে। এখানে নাজরানা স্বরূপ মানত সুরত আপনার অনেক টাকা এখানে ইনকাম হয়, আমাদের দিনগুলি ভালো যায়, বিবি বাল বাচ্চা নিয়ে আমাদের জীবন যাপন ভালোভাবে কাটে। এ আব্দুল মুত্তালিব, আপনি একটা জ্ঞানী গুণী মানুষ, আপনি বিচারক মানুষ, আর আপনি এই জায়গায় অযথা গর্ত করবে, একটা কূপ তৈরি করবেন, এটা আমরা কখনো হতে দেব না। আব্দুল মুত্তালিব আপনার গর্ত থেকে একটু অপর দিকে চেয়ে দেখলে ওনার পক্ষে একজন ব্যক্তিও দাঁড়ায় না, ওনার পক্ষে একজন মানুষ ছেলে যিনার নাম হচ্ছে হযরত হারি, আব্দুল মুত্তালিবের বেটা, বড় বেটা আপনার দাঁড়িয়ে আছে। সেই সময় আব্দুল মুত্তালিব আল্লাহ পাককে বললেন, আল্লাহ পাক, ইনারা যদি খনন করতে পারি, আর আল্লাহ তুমি যদি 10টা বেটা দিয়ে দাও, আর ইনারা যদি খনন করতে পারি, আর ওই 10টা বেটা যদি আমার জীবন দশায় নওজোয়ান হয়ে আমার চোখের সামনে ঘোরাফেরা করে, আল্লাহ আমি কথা দিলাম, মানত করে ফেললাম, আমার একটা বেটাকে আল্লাহ তোমার রাস্তায় আমি কুরবানি করে দেব, দ্বিধা করব না। আল্লাহ পাকের দরবারে মানতটা কবুল হয়ে গেল। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মানত যখন কবুল হয়ে গেল, আবে জমজমি দ্বারা খনন করতে শুরু করলে মক্কার কোন বাসিন্দা ওনার সামনে দাঁড়াতে পারল না, বাধা দিতে আপনার সক্ষম হলো না। আব্দুল মুত্তালিব আপনার খনন করতে করতে আপনার দেখতে পাওয়া গেল সোনার দুইটা মূর্তি হরিণ উঠে আসলো, টান মেরে আপনার তুলে ফেলা হলো। তারপরে দেখতে পাওয়া গেল কাবা শরীফের বডিতে যে পাথরটা লাগা ছিল, যেই পাথরটার নাম হচ্ছে আপনার হাজরে আসওয়াদ। সারা পৃথিবীর আল্লাহর বান্দা বান্দিরা আপনার কাবা শরীফে আপনার হজ করতে গিয়ে, কাবা শরীফ তওয়াফ করতে গিয়ে ওই হাজরে আসওয়াদের পাথরে আপনার চুমা দেওয়ার জন্য সারা পৃথিবীর মানুষ ব্যস্ত হয়ে থাকে। ওই পাথরটা আপনার উঠে আসলো। পাথর যখন তুলে নেওয়া হলো, আল্লাহর হুকুমে আপনার পানি জারি হলো। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। পানি জারি হয়ে গেল। পানি যখন জারি হয়ে গেল, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার পা পা করে বাড়িতে আসলেন। আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেছে। 10টা বেটা চেয়েছে, আল্লাহ পাক বললেন, আব্দুল মুত্তালিব, একটা বেটা তুমি কুরবানি করব বলেছ, আমি যার কারণে আমি আল্লাহ পাক 10-এর জায়গায় তোমাকে আমি 12টা বেটা দান করলাম। 12টা বেটা দান করলেন আল্লাহ পাক, সবগুলা আপনার নওজোয়ান হয়ে গেল।
বাবার সামনে আপনার ঘোরাফেরা শুরু করলো। আপনার সচরাচর এই রকমটাই অনেক সময় হয়ে থাকে, কোন মায়ের সন্তান যদি অসুস্থ হয়ে যায়, পৃথিবীর ডাক্তার কবরাজ দেখে যদি ভালো না হয়, তখন মা আপনার মসজিদে আপনার মোরগ মানতে শুরু করে, মাজারে গিয়ে মানত মানে, আরো পৃথিবীর বিভিন্ন স্থানে আপনার মানত মানতে থাকে। বাচ্চা যখন সুস্থ হয়ে যায়, অনেক সময় মা কিন্তু মানতের কথা ভুলে যায়, ভুলে না, অনেক সময় ভুলে যায়। বিরাদার, একটু আপনাদেরকে একটা কথা বলবো, শুনবেন? বলবো? ওয়ালা আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লি আলা মুহাম্মদ।
হরদম জবান
কালো
পাক নামে, হরদম জবান সেনে কালো শফি
মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো বিরাদার, অনেক সময়তে মায়েরা আপনার মানতের কথা ভুলে যায়, যার কারণে বিরাদার ইসলাম মানত করতে, মানত মানে সন্তানকে পেয়েছে, সুস্থ হয়ে গেছে, মানতের কথা ভুলে গেছে। তো সে ওই রকম আব্দুল মুত্তালিব বেশ কিছুদিন কেটে গেল, আব্দুল মুত্তালিব কিন্তু মানতের কথা আর মাথায় নেই, ভুলে গেছেন উনি, বুঝতে পারলেন তো? ভুলে যখন গেছে, আব্দুল মুত্তালিব বলেন, আমি হঠাৎ করে কাবা শরীফের নিকটে গেলাম। কাবা শরীফের আপনার আব্দুল মুত্তালিব তওয়াফ করলেন। তওয়াফ করার পরে কাবা শরীফের নিকটে উনি শুয়ে গেছে, চোখটা একটু বন্ধ হয়ে গেছে, ঘুমটা চলে এসেছে। আমার আল্লাহ পাক বললেন, আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, তুমি কুরবানি করব বলেছিলে, আমার রাস্তাতে একটা কুরবানি করলে না। আব্দুল মুত্তালিব আপনার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে যোগে আল্লাহ পাক জানিয়ে দিলে। সকাল হয়ে গেল, সঙ্গে সঙ্গে বাড়িতে এসে একটা দুম্বাকে আপনার কুরবানি করে দিয়েছে। আল্লাহ পাক তারপরের দিন রাত্রিতে বলে, আব্দুল মুত্তালিব, তোমার কুরবানি আমার দরবারে কবুল হলো না। তারপরে দিন একটা গরুকে এনে কুরবানি করা হলো, আল্লাহ বলছেন কুরবানি হলো না। তারপরে দিন আপনার উটকে নিয়ে এসে কুরবানি হলো, আল্লাহ বললেন তোমার কুরবানি কবুল হলো না। চতুর্থ দিনে আমার আল্লাহ পাক বললেন, আব্দুল মুত্তালিব, তুমি তো ইদারা খনন করতে গিয়ে, আবে জমজম খনন করতে গিয়ে বলেছিলে, আয় আল্লাহ পাক, তুমি যদি 10টা বেটা দাও, একটা বেটা কুরবানি করব। আমি আল্লাহ পাক 10-এর জায়গাতে তোমাকে 12টা সন্তান দিয়েছি। আব্দুল মুত্তালিব, তুমি কি মানতের কথা ভুলে গেছো? আব্দুল মুত্তালিবের চট করে স্মরণ চলে আসলো, দৌড় দিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে আব্দুল মুত্তালিব 12টা বেটাকে আপনার ডাক দিয়ে দিয়েছে, আর 12টা বেটা এসে আপনার উপস্থিত হয়ে গেছে। কারণ আমাদের মতন তার বেটা ছিল না, আমাদের মতন আপনার বেটা আপনার ছিলেন না। কারণ বাপ ডাকবে বেটা বেকা হয়ে চলে যাবে, মা ডাকবে আপনার কোনো সাড়া দেবে না, ওই রকম সন্তান ওনাদের ছিল না। বাবা ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে 12টা বেটা গিয়ে উপস্থিত হয়ে গেছে। এইবার 12টা বেটাকে আপনার বলতে চাই, বেটারা আল্লাহ পাকের দরবারে মানত করেছিলাম, আবে জমজমি দ্বারা খনন করার টাইমে আল্লাহ পাক 12টার জায়গায় তোমাদের 10-এর জায়গায় আল্লাহ পাক তোমাদের 12টা ভাইকে পৃথিবীর বুকে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। এইবার আল্লাহ পাক কুরবানি এসেছে। বড় বেটা হারিস এসে বলছেন, আব্বা আপনি আমাকে কুরবানি করেন, আমার তরফ থেকে বাধা নাই। মেজো বেটা বলছেন কুরবানি করেন, বাধা নাই। আর একজন বললেন কোরবানি করেন, বাধা নাই। আর একজন বলছেন কোরবানি করেন, বাধা নাই। এই মুসলমান, আমার নবীজির পিতা যিনি হবেন, যিনার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এসে বললেন, আব্বা জান আপনি আমাকে কোরবানি করবেন, আল্লাহ যদি আবার জীবিত করে আবার কোরবানি হব, তারপরে যদি আল্লাহ জীবিত করে আবার কোরবানি হব, তারপরে যদি আল্লাহ জীবিত করে আবার কোরবানি হব। এই রকম করে যদি আল্লাহ পাক শতবার যদি আল্লাহ পাক জীবিত করে আমি শতবার কোরবানি হব, আমার তরফ থেকে কোনো বাধা নাই, আমার তরফ থেকে কোনো বাধা নাই। কে বলছেন? আমার যিনি নবীজির আব্বা হবেন বিরাদারান ইসলাম হযরত আব্দুল মুত্তালিব বলে, বড় বেটা দেখ, বড় বেটাকে ডাক দিয়ে বলে, মেজো বেটাকে আপনার ডাক দিয়ে বলে। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ পাক আমি যদি বড় বেটাকে কুরবানি করি, আল্লাহ তুমি যদি দুম্বার মতো বলে কুরবানি হলো না, মেজোটাকে কুরবানি করব, তারপরে ওই যে উটের মতো তুমি যদি বলো, আল্লাহ পাক যে কুরবানি আব্দুল মুত্তালিব তোর কবুল হলো না। এই করে করে 12টা বেটা কুরবানি হয়ে যাবে, আল্লাহ পাক আপনার দরবারে হয়তো কুরবানি কবুল হবে না, অতএব এটা করলে চলবে না। আব্দুল মুত্তালিব আপনার বুদ্ধিজীবী, মক্কার একজন আপনার বিচারক মানুষ, উনি বুঝতে পেরেছেন এক এক করে সবাই কুরবানি হবে, হয়তো আল্লাহ পাকের দরবারে আমার কুরবানি কবুল হবে না, যার জন্য আমার কোন বেটাটাকে আল্লাহ পাক কুরবানি কবুল করেছেন একটু ট্রাই করা হোক, একটু পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া হোক। আব্দুল মুত্তালিব করলেন কি, 12টা বেটার নাম আপনার কাগজে লিখলেন, লেখার পরে লটারি আপনার শুরু করবে। আব্দুল মুত্তালিব লটারি শুরু করার জন্য 12টা বেটার নাম কাগজে লিখে আপনার লটারি শুরু করলে, বিসমিল্লাহ বলে যখন কাগজের টুকরা উঠিয়েছে, আমার নবীজির যিনি পিতা হবে, যেনার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজির আব্বার নামখানা লটারিতে আপনার উঠে আসলো। হযরত আব্দুল মুত্তালিব বললেন, আমার আর বুঝতে বাকি থাকলো না। আব্দুল মুত্তালিব বলি, আমার আর বুঝতে বাকি নাই, আমার ছোট বেটা আব্দুল্লাহকে আল্লাহ পাকে কোরবানির আপনার পছন্দ করেছে, আমার বেটা আব্দুল্লাহকে কুরবানি করতে হবে। বেটাকে বললেন, বেটা তুমি রেডি হয়ে যাও, কোরবানি করতে নিয়ে যাওয়া হবে। মক্কার যারা কুরাইশদের মধ্যে বুদ্ধিজীবী ছিল তারা আব্দুল মুত্তালিবের কাছে এসে বলে, হুজুর আপনি একটা বুদ্ধিজীবী মানুষ, মক্কার আপনি বিচার করে, আপনি মক্কার একজন আপনার মক্কার আপনি বিচারক মানুষ, আর আপনার সুন্দর ছেলেটা যার পূর্ণিমার মতন সুন্দর চেহারা, যার আখলাক ভালো, যার ব্যবহার ভালো, যার চরিত্র ভালো, এত সুন্দর চরিত্র, আব্দুল মুত্তালিব এত সুন্দর ছেলেটা কি আমরা কখনোই আপনাকে কোরবানি করতে দিব না। কারণ যে আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি চমকায় সারা পৃথিবীর মানুষ আপনার জানতে পেরেছে। এর মধ্যে একটা ঘটনা আপনার ঘটেছিল যে আব্দুল মুত্তালিবের ঘরে আব্দুল্লাহর জন্ম হলো। পাকিস্তানের মানুষ কেমন করে জানতে পারল, মিশরের মানুষ কেমন করে জানতে পারল আব্দুল মুত্তালিবের ঘরে আমার আখরি জামানা পয়গম্বর আব্বার জন্ম হলো, এটা শামদেশের মানুষরা কেমন করে জানতে পারল, ভারতবর্ষের মানুষ কেমন করে আপনারা বুঝতে পারলো যে আব্দুল মুত্তালিবের ঘরে আমার নবীজির আব্বার জন্ম হলো। এটা কেমন করে বুঝলো তারা যে আব্দুল মুত্তালিবের ঘরে আমার নবীজির আব্বার আবির্ভাব ঘটলো? বিরাদার ইসলাম, এর মধ্যে একটা মিলে একটু আপনার ওয়াকিয়াটা বলি। শামদেশে কেবলা বানিয়ে আমরা নামাজ পড়ি, ইবাদত করি, আর কাবা শরীফের বডিতে একটা পাথর লাগানো আছে, যে পাথরটার নাম হচ্ছে হাজরে আসওয়াদ, যেটা জান্নাতি পাথর। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসার অনেক পূর্বে মক্কাতুল মুকাররমায় যিনি শাসন করতে উমার নামে একজন ব্যক্তি, এই লোকটা মক্কাতুল মুকাররমার বাসিন্দাদের ওপরে অত্যাচার জুলুম শুরু করলো। তো যখন জুলুম অত্যাচার শুরু করলো, সেই সময় মক্কার যারা বাসিন্দা ছিল তারা একটা মিটিং করে আলোচনা করে যে এই লোকটার অত্যাচারে আমরা মক্কাতুল মুকাররমায় শান্তিতে আমরা বসবাস করতে পারছি না, যার জন্য লোকটাকে কোন রকমের যুদ্ধ করে হোক আর যা করি হোক লোকটাকে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে।
তো লোকটা বুঝতে পারলো যে মক্কাতুল মুকাররমাতে আমার আর থাকা সম্ভব হয়ে উঠবে না, যার জন্য ওই লোকটি বলল যে আমি মক্কা ছেড়ে যখন আমাকে চলে যেতেই হবে, তখন মক্কার আমি কিছু ক্ষতি করে যাব। মানে শয়তানের কাজ তো সবসময় ক্ষতি ছাড়া ভালো কিছু থাকে না। শয়তানের কাজ ক্ষতি ছাড়া ভালো কিছু তার দ্বারাই হয়নি আর হবেও না। এই লোকটা বলল যে আমি কিছু ক্ষতি করে যাব। তো কি ক্ষতি করবে? তো মক্কাতুল মুকাররমাতে একটা কূপ আছে, যে কূপটার নাম হচ্ছে আবে জমজম। যারা হাজিরা হজ করতে গেলে পরে অনেক হাজি ওখান থেকে আবে জমজমের পানি নিয়ে আসে, আমরাও খেয়েছি, আপনারাও হয়তো অনেকে খেয়েছেন, তোহফা স্বরূপ অনেকে দিয়ে থাকে, তাই না? খেয়েছেন। তো এই লোকটার বক্তব্য হচ্ছে যে আবে জমজম যে কূপটা আছে, ইন্দারাটা আছে, জীবনকার মতো ইন্দারাটাকে আমি বন্ধ করে দিয়ে এখান থেকে বিদায় হয়ে যাব। তো কেমন করে বন্ধ হবে? ওই যে কাবা শরীফের বডিতে আল্লাহ তাবারক তাআলা দেওয়া জান্নাতি পাথর, যার নাম হলো হাজরে আসওয়াদ, কাবার বডি থেকে পাথরটাকে উঠিয়ে নেওয়া হলো। পাথরটাকে নিয়ে গিয়ে আবে জমজম কূপের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হলো। সেই সময়কালে মক্কাতুল মুকাররমার পবিত্র ঘর কাবা শরীফের ভিতরে দুটা সোনার মূর্তি হরিণ ছিল। হরিণ দুটাকে নিয়ে গিয়ে আবে জমজম ইন্দারায় নিক্ষেপ করে দিয়ে কাকর আর বালি দিয়ে আবে জমজম ইন্দারাটাকে বন্ধ করে দেওয়া হলো। পানি আসা বন্ধ হয়ে গেল। তবে আবে জমজম ইন্দারাটা কিভাবে হয়েছে, কার কারণে হয়েছে, আমাদের মোটামুটি সকলের কিন্তু জানা যে আল্লাহর পয়গাম্বর হযরতে ইসমাইল আলাইহি সালাতু তাসলিমের গুড্ডার আঘাতে আল্লাহ পাক আবে জমজম জারি করেছিলেন। তা আবে জমজমের পানি যখন বন্ধ হলো, সেই সময় বন্ধ করে দেওয়ার পরে একের পর এক, একের পর এক অনেকগুলি বছর যখন কেটে গেল, এক পিড়ি, দুই পিড়ি, তিন পিড়ি, এই করতে করতে যখন অনেক দিন কেটে গেল, সাপোজ উদাহরণস্বরূপ ধরে নেন 100 থেকে 150 বছর পূর্বে এই ঘটনাটা ঘটেছে। আর 150 বছর পরে যে সব মানুষগুলা মক্কাতুল মুকাররমায় বসবাস করছে, তো ওই জায়গাতে আবে জমজম ইদারা ছিল, এরা কি করে জানবে? কারণ 100 থেকে 150 বছর পূর্বেকার ঘটনা। ওই জায়গাতে একটা ছোট্ট করে একটা মানতের জায়গা তৈরি হয়ে গেল। সেখানে কি হতো, সারা পৃথিবীব্যাপী কাবা হ্যালো, কাবা শরীফকে তওয়াফ করতে যারা যেত তারা ওই জায়গাতে গিয়ে আপনার নাজরানা স্বরূপ কিছু টাকা ওখানে দিয়ে দিত। তখন মক্কার যারা নেতা ছিল, বিচারক ছিল, মোড়ল ছিল, তাদের কিন্তু ওখান থেকে একটা মোটা টাকা ইনকাম হতো। কথাটা বুঝলেন? মোটা টাকা একটা ইনকাম হতো, একটা ইনকামের সোর্স। আর এদের জানা নেই যে ওখানে আবে জমজম কুয়া ছিল, ইন্দারা ছিল, যার জন্য মক্কার সমস্ত মানুষরা বুঝতো যে এখানে অন্য কোনো ব্যাপার নাই, এখানে একটা মানতের জায়গা, এখানে টাকা পয়সা দিলে পরে মানে উপকার পাওয়া যায়। যার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তর থেকে কাবা শরীফ তওয়াফ করতে গিয়ে সেখানে গিয়ে টাকা দিত। এই করে করে আস্তে আস্তে দিন কাটতে শুরু করলো। যখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাদা হযরতে আব্দুল মুত্তালিবের জামানা চলে আসলো, সেই সময় আল্লাহ তাবারক তাআলা ইচ্ছা করলেন যে এই আবে জমজম ইন্দারাটাকে আবার পুনরায় আমি জারি করব, আবার পুনরায় জারি করব। তা আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আন মক্কার বিচারক হিসাবে, ইনি জ্ঞানী গুণী বুদ্ধিমান মানুষ, বিচারক হিসাবে জীবন যাপন করতে লাগলেন। আল্লাহ তাবারক তাআলা ইনার দ্বারাই বা ইনাকে দিয়ে আবার পুনরায় আপনার আবে জমজম ইদারাটা জারি করবে, যার জন্য আল্লাহ তাবারক তাআলা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাদাকে স্বপ্নে যোগে জানাচ্ছেন যে এখানে তুমি ইদারা খনন করো। এখনো নবী আসার অনেক আগেকার ঘটনা এটা। তো আজিজানে মোহতারাম, আলোচনা শুরু হবে। আরেকটি বার মহব্বতে উচ্চ আওয়াজে দারুদে পাক পড়ে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লি আলা মুহাম্মাদ।
হরদম জবা
সর কালো
পাক নামে মুহাম্মদ, হরদম জবা
সর কালো
শফিয়না সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ
তা আবে জমজম জারি করার জন্য আল্লাহ পাক বলছেন, আব্দুল মুত্তালিব তুমি একটা তালাব খনন করো। প্রথম দিনে স্বপ্ন জানিয়ে দেওয়া হলো, তো উনি বুঝতে পারলেন না। দ্বিতীয় দিন আল্লাহ পাক বললেন, আব্দুল মুত্তালিব একটা কূপ।